হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমি একটি নতুন মাছ এনেছি, যে মাছটা আমি কোনোদিনই আনিনি। সেই মাছটা আমি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কী মাছ বলো তো, তোমরা চিনতে পারছো কি না? এই দেখো, আমি আজ বাজার ছিল আমাদের, বাজার থেকে আজকে এই মাছটা নিয়ে এসেছি। এটা হলো পাবদা মাছ। আর এই মাছটা আমাদের সত্যি কথা বলতে বাড়িতে কোনোদিন আনিনি। তো মাছটা দেখে খুব পছন্দ হয়েছে আজকে। বেশ টাটকা মাছটা একেবারে, আর সাইজও ভালো আছে, দেখতে খুব সুন্দর লাগছে। তাই সবাই বললো মাছটা নাও, ভালো মাছ। তো নিয়ে আসলাম, দেখি কেমন লাগে। তো মাছটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, দিয়ে এবারে নুন হলুদ মাখিয়ে রাখলাম। দিয়ে এবার এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে কড়াটা গরম করে, তেল গরম করে মাছটা একটা একটা ছেড়ে দিলাম। তো মাছটা তো আঁশবিহীন মাছ, তেলটা তো ভালোই ছিট করছে বলে কী করলাম, চাপা দিয়ে দিয়ে মাছটা ভাজবো। চাপা দিয়ে দিচ্ছি, নাহলে চতুর্ধারে তেলটা ছিটকবে। দেখো চাপাটা খুলে খুলে উল্টে দিলাম। তো মাছটা বলছে যে আমি তো কোনোদিন খাইনি, দেখা যাক, বলছে কাঁটা নেই, আর শিরের শুধু একটি কাঁটা আছে, ছোটো বাচ্চারা এই মাছটা খেতে পারবে। তো মাছটা সত্যিকার খুব ভালো লেগেছে। এই দেখো লাল করে একদম ভেজে নিচ্ছি, খুব ভালো করে মচমচে করে ভেজে নিলাম। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। তো আমার রান্নাগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করো বন্ধুরা। আর তোমাদের মতো অবশ্যই খুব ভালো করে পারি না, তারই মধ্যে চেষ্টা করি দেখানোর, যতটা পারি চেষ্টা করি। তো এইটা তোমরা যদি ফেসবুক থেকে দেখলাম পেজটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো আমি সর্ষে পোস্ত আর একটু সাদা তিল যেটা সেটা বেটে নিয়েছি। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তেল তেল মাছটা তুলে নিয়ে সেই তেলেতেই কড়াতে একটা বড় পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভাজা করে ওতে এবার কুচনো টমাটো আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা নুন দিয়ে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ টমাটোটা তাড়াতাড়ি মজে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে এতে এবারে একটু জিরের গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কার তরকারি খেয়ে আমি শুকনো লঙ্কা খাই না, তাই যাতে রঙ হয় সেই জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে, আর যেহেতু বেশি ভাজবো না, সর্ষে আছে তেতো হয়ে যাবে, তাই হালকা করে নেড়ে চেড়ে একটু মশলার জলটা দিয়ে দিলাম। আর একটু জল দিলাম বেশি করে, যাতে ঝোলটা ফুটবে আর মাছটা ওতে দেবো। দিয়ে ঝোলটা ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠলে ওতে এবার কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবারে দিয়ে এবারে মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলো দিয়ে বেশিক্ষণ আর ফুটাবো না, একটু তারই মধ্যে একটু ফুটিয়ে নিয়ে মাছটাকে এবার আমার এই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই দেখো এইভাবে রেখে দেবো এবারে, এটা শুকনো হয়ে যাবে একেবারে। এবার আমি গ্যাসের নবটা অফ করে দিলাম। দেখো তো তোমাদের রান্নাটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও। তো রাখি বন্ধুরা, টাটা।